34,000 টাকার থেকে শুরু 2,10,000 টাকা পর্যন্ত আসে। এর মধ্যে সব ধরনের ক্যাটাগরির গরুই আছে। দর্শক ভাইরা দেখান, আর যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় গরুগুলো বাস্তব সরজমিনে আসি দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো আশিক ভাই, ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে আপনার সেই চিরচেনা জার্সি গরুগুলো দর্শকদেরকে দেখাতে।
জি
আর আপনার কালেকশন তো সবসময় জার্সি হয়ে থাকে।
জি ভাই, আমি আগুড়া জার্সি গরু কালেকশন করি। এর মাঝে কোনো গরু যদি আমার কাছে ভালো লাগে যে দর্শক ভাইরা এই গরুটা দিলে দর্শক ভাইরা লাভবান হবে, সেক্ষেত্রে আমি জার্সি বাদে কালেকশন করি। তাছাড়া সচরাচর আমার কাছে জার্সি পাবে দর্শক ভাইরা। আমার কাছে দর্শক ভাইরা 6 মাস থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত পাবে।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে সব ধরনের গরুই আছে। দর্শক ভাইরা আমি বলবো যে দর্শক ভাইরা সঠিক জাত মান দেখে গরু কিনবেন। মানে জার্সি বললে জার্সি না, মানে জার্সির মধ্যে কোনো ক্রস আছে কিনা, একটি আদর্শ জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার এই সমস্ত বৈশিষ্ট্যগুলো আছে কিনা।
আচ্ছা আচ্ছা। তো আজকে শুরু কত থেকে?
আজকে মাত্র 34,000 টাকার থেকে শুরু 2,10,000 টাকা পর্যন্ত আসে। এর মধ্যে সব ধরনের ক্যাটাগরির গরুই আছে। দর্শক ভাইরা দেখান, আর যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় গরুগুলো বাস্তব সরজমিনে আসি দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইরা জার্সি বকনাটার বৈশিষ্ট্যগুলো দেখান ভাইয়া।
মাশাআল্লাহ, ছোট্ট মাথা, কানগুলো ছোট্ট,
একদম ছোট, কান দুটাও ছোট, মাথাটা দেখেন একদমই ছোট। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক,
অনেক সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছেন।
যেমনি সুন্দর সেমনি পার্সেন্ট আছে। কিন্তু আমি বললে হবে না, দর্শক ভাইরা বলতে হবে।
দর্শকদের বলতে হবে, হ্যাঁ দর্শকদের বলতে হবে, ভালো মন্দটা দর্শক যাচাই বাছাই করবে।
জি দর্শক ভাইরা দেখান, যে দর্শক ভাইরা চিনে। জি দেখেন নেজের কাছ থেকে একদম স্ট্রেট, মাথাটা খাটো, পাও চারটা দেখেন কত সুন্দর খাড়া খাড়া সোজা।
বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স 6 মাস ভাই। আমাদের কালেকশন করার জিনিস আমরা অ্যাকুরেট বলতে পারবো না, আনুমানিক বয়স 6 মাস।
আনুমানিক বয়স 6 মাস।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। মাজাটা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান, আবার নেজটা দেখেন একদমই খাটো, দেখছেন? আর যে বানচাটা দেখান দর্শক ভাইরা, দেখেন দেখেন দেখছেন?
বাটগুলো দেখাই একটু দর্শকদের। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো তো খুবই ভালো আসছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর এই যে চামড়া, এই যে ভাই, জি বানচাটা দেখেন অনেক দূরে দূরে। জি ভাই দেখান দর্শক ভাইরা দেখান।
দামটা কেমন রাখছেন বাচ্চাটার?
এটার দাম রাখছি আমি একদম 34,000 টাকা।
একদম 34,000, এক নাম্বার বাচ্চাটা, এখানে আর কোনো দরদাম হবে না।
জি এক নম্বর বাচ্চাটা না, এটার কোনো দরদামের সুযোগ নাই। আর দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা এই দামে এই গরু কোয়ালিটি সম্পন্ন মিলাইতে পারে কিনা দেখান।
দর্শক দেখতে পাচ্ছিলেন একদম 34,000 টাকা সিরিয়ালের প্রথম বাচ্চাটা।
জি প্রথম বাচ্চাটা
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা একটি জার্সি বকনা বাচ্চা, এটারও বৈশিষ্ট্যগুলো দেখান দর্শক ভাইরে। মাথাটা দেখেন একদমই ছোট, কান দেখেন লোমে ভরা ভাইয়া, একদম লোমে পুরা কান ভর্তি, দেখছেন? আবার চামচুচা গায়ের একদম পাতলা, যেখানে টান দেবেন সেখানেই বলবে। আর দেখেন মাজার কাছ থেকে একদম মাথা পর্যন্ত একদম স্ট্রেট, নেসটা খাটা।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা, খুবই হাই কোয়ালিটি।
জি ভাই, দর্শক ভাইরা দেখান। জি ভাই, জি পা, জি কান লোমে ভরা, আরো লোম ভরে যাবে অলরেডি, বুঝছেন, ছোট বাচ্চা।
মাথাটা ছোট্ট একটা মাথা, কানে তো প্রচুর পরিমাণে পশম। জাতমান ভালো, অনেক ভালো জাতের একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি দর্শক ভাইরা দেখান,
মাজাটাও তো অনেক ভালো, মাজাটার
মাজা নেজের কাছ থেকে একদম স্ট্রেট। দর্শক ভাইরা যাচ্ছি না, দর্শক ভাইরা বৈশিষ্ট্যগুলো দেখান তাই বুঝতেন।
বাটগুলো দেখাই একটু।
নেজটা দেখেন একদমই খাটো। আবার দেখান বাট দেখান, দেখেন বাঞ্চাটা দেখান, দেখছেন?
বাটগুলো দেখাই দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ।
আর এই যে চামড়া দেখছেন ভাই, এই যে দেখেন দর্শক ভাইরা, আমি বললে হবে না, দেখাতেন, দেখান এই বাঞ্চাটা দেখেন কত দূরে ফাঁক ফাঁক ছাড় দিয়েছি কিন্তু, দেখছেন?
অনেক ফ্লেক্সিবল চামড়া। হুম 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 বাটগুলো অনেক দূরে দূরে।
জি
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি একদম 36,000 টাকা।
একদম 36,000।
একদম দর্শক ভাইরা সীমিত রেটে গরু দেবো, দর্শক ভাইরা দেখান একই দাম 36,000 টাকা।
সিরিয়ালের 2 নাম্বারটা।
জি 2 নম্বরটা চলুন দেখাই।
তো 3 নাম্বার গরুটা দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা 3 নাম্বারটা সিরিয়ালের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটি জার্সি বকনা বাচ্চা। দর্শকের বৈশিষ্ট্যটা দেখান, গরুটার বৈশিষ্ট্য দেখান। প্রথমত মাথাটা দেখান ভাইয়া, খুবই সুন্দর না, একদমই ছোট।
মাথাটা তো খুবই সুন্দর গরুটার,
দেখান দর্শক ভাইরা দেখান, কানগুলা ছোট, চোখ দুটা বড় বড়, কপালের মাঝখানে
এবং ছোট্ট মাথা, হ্যাঁ কানগুলোও ছোট। জার্সির যে বৈশিষ্ট্য সব বৈশিষ্ট্য এটার ভিতরে আছে।
জি জি জি। আবার দেখেন গলাটা একদমই শুকনা বা মরা, বিন্দু পরিমাণ ঝুল নাই। আবার না না, আবার দেখেন চামড়াটা, যে স্কিনের চামড়াটা দেখেন ভাইয়া, দেখছেন?
নাভি কম্বল কিচ্ছু নাই।
এই যে দেখছেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ
আবার দেখেন নেজের কাছ থেকে একদম স্ট্রেট।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন এটার?
এটার আনুমানিক বয়স 7.5 থেকে 8 মাস। দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখান, যে দেখান তলাবাট দেখান, মাজার নেজের কাছ থেকে একদম স্ট্রেট, মাজাটাও ভারী, নেজটাও খাটো।
বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
আর উলান তলাবাটটা দেখান দর্শক ভাইরে, দেখেন দেখেন কি তলা, আর তলা চামড়া দেখেন এই যে, জি দেখছেন।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, হ্যাঁ বাটগুলো খুবই ভালো আসছে।
আর বান চারটাও কিন্তু পেন্সিল বান, অরিজিনাল জার্সির বান, দেখছেন।
বাটগুলো খুবই ভালো।
আর তলা চামড়াটা দেখেন ভাই, দেখেন কি লতবয়, দেখছেন? মানে জাত গরুর বৈশিষ্ট্য দেখলেই বোঝা যায়।
খুবই ভালো
দেখছেন তলাটা কি সুন্দর, বান চারটা দূরে দূরে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর,
জি দেখান।
খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
আমি 3, 4, 5 তিনটা লট করে দিচ্ছি, লটের দাম রাখছি 47,000 টাকা পিস ভাই। দুইটা জার্সি আছে হাই পার্সেন্টের আর একটা ফ্রিজিয়ান আছে হাই পার্সেন্টের।
47,000 টাকা।
দর্শক ভাইরা দেখান,
তো পরবর্তী গরুটা দেখায় 47,000 টাকা লটের।
চলুন দেখাই।
47,000 টাকা লটের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আমি কিছু দেখাবো না, দর্শক ভাইরা খালি মাথাটা দেখান, শুধু ছোট্ট মাথাটা, মাথার স্ট্রাকচারটা দেখেন, চোখ দুইটা বড় বড় ঢিলা ঢিলা, কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত ভাই।
ছোট্ট মাথা, কানগুলো ছোট, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
জি জি দেখান দর্শক ভাইরা দেখান।
দর্শক ভাইরা দেখালে দর্শক ভাইরা বুঝতে পারবে যে গরুটাতে কি পরিমাণ পার্সেন্ট আসছে এবং গ্রোথ সম্পন্ন বাচ্চা, খাওয়া দাওয়া ভালো, সমস্ত বৈশিষ্ট্য বিদ্যমান আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা খুবই ভালো, লেজগুলো লেজ খাটো।
নেজটা একদমই খাটাবার দেখেন, নেজের কাছে নিশ্চিত বৈশিষ্ট্যগুলো দেখাবেন দর্শক ভাইরে, যে একটি আদর্শ জার্সির যে বৈশিষ্ট্য থাকার দরকার এই বৈশিষ্ট্য সমস্ত বৈশিষ্ট্যগুলো আছে কিনা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি দেখান দর্শক ভাইরা, দেখান,
মাজাটাও খুব ভালো। বাটগুলো দেখাই একটু,
অবশ্যই দেখাবেন।
বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে দেখাবো। একটু চঞ্চল প্রকৃতির গরু, এই চঞ্চল গরুরই রোগ ব্যাধি কম হয়।
খুব চঞ্চল ভাই, আর গ্রোথ জি ভাই চঞ্চল মানে কাকার বললাম তলা দেখান, দেখছেন বান চারটা, জি একদম চারটা বাট চার জায়গায় বাট অরিজিনাল জার্সির বাট দেখান দর্শক ভাইরে।
বাটগুলো খুবই ভালো, চারটা বাট চার জায়গায়। 47,000 টাকা লটের 2 নাম্বার গরু এটা।
জি
তো পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা একটি ফ্রিজিয়ান জার্সি, ফ্রিজিয়ান বকনা বাচ্চা। দর্শক ভাইরা দেখান, আমি আর সচরাচর ফ্রিজিয়ান কালেকশন করি না, আমি অল্প টাকার মধ্যে একটা হাই পার্সেন্ট ফ্রিজিয়ান আনছি পাইছি, তার কারণে কালেকশন করছি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি দর্শক ভাইরা দেখান, দেখেন যে একটা আদর্শ ফ্রিজিয়ানের যে যে বৈশিষ্ট্য থাকার দরকার বৈশিষ্ট্যগুলো আছে কি না
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল।
দেখান দর্শক ভাইরা দেখান। যে আবার একদম নিজেদের কাছ থেকে নিশ্চয় মানে এক কথায় যে যে বৈশিষ্ট্য লাগে দেখান দর্শক ভাইরা।
বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে।
উলান তলা বান দেখান, তলার চামড়া একদমই পাতলা, ঠিক আছে দর্শক ভাইরা দেখান, খুবই চঞ্চল ভাই।
ভালো একটা গাভী হবে, ভালো গাভী হবে।
জি দেখান যে এই যে ভাই, এই যে অনেক দূরে দূরে চামড়া বান দেখছেন, বান চারটা কত দূরে দূরে, মানে খুবই পারছেন ভাই।
বাটগুলো চারটা বাটি অনেক দূরে দূরে, থাই কোনো মাংস নাই। থাই কোনো মাংস নাই দর্শক দেখেন, মানে অনেক দুধের যে একটা গাভী হবে তার বৈশিষ্ট্য এটার ভিতরেই আছে, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
জি
47,000 টাকা লটের 3 নাম্বার গরু এটা।
3 নম্বর গরু এটা,
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটি মিনি জার্সি, দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখান।
মিনি জার্সি,
হ্যাঁ মিনি জার্সি পার্সেন্ট কাকে বলে দর্শক ভাই দেখান।
মাথাটা তো একেবারে খুবই হাই কোয়ালিটি এবং জাতমানটা খুবই ভালো, অনেক সুন্দর।
জি একদম অরিজিনাল বিটের বাঘাবাড়ি বিটের মিনি জার্সি বকনা বাচ্চা, দর্শক ভাইরে দেখান
ছোট্ট মাথা, কানগুলো ছোট্ট, চোখগুলো বড়, দর্শক দেখতে পাচ্ছেন
বৈশিষ্ট্যগুলো দেখান। আমি কিছু বলবো না, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরাই মন্তব্য করবে।
অনেক ভালো একটা বাচ্চা।
একদম অরিজিনাল বিস্কিট কালারের জার্সি, নেজের কাছ থেকে মাথা পর্যন্ত দেখান, সমস্ত বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে কিনা এটা দেখান দর্শক ভাইরে।
বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স ভাই 11 থেকে 12 মাস।
নাভি কম্বল কিচ্ছু নাই।
নাভি কম্বল গলাটা দেখান নাকি দর্শক ভাইরে, কি গলা দেখেছেন, একদম হাঁস গলা ভাই। আবার চামচুচা মনে করেন যে একদমই পাতলা, দেখান দর্শক ভাই, চামচুচা দেখান, দেখেছেন একদম পাতলা, একদম সফট, মানে একটি আদর্শ জার্সির যে বৈশিষ্ট্য থাকা দরকার, কোনো দর্শক ভাই বলতে পারবে না যে এই জার্সিটার এই গরুটার মধ্যে এই বৈশিষ্ট্য নাই।
মাজাটাও তো অনেক সুন্দর মাজাটা।
একদম দেখান দর্শক ভাইরা দেখান,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
বান চারটা আরো দেখান, একদম জার্সির অরিজিনাল পেন্সিল বান দেখান ভাই, দেখেছেন?
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ বাটগুলো খুবই সুন্দর আসছে বাটগুলো, হ্যাঁ
এই যে দেখান, এই যে ভাই, এই যে, এই যে আমি বললে হবে না, গরুতে বলতে হবে ভাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটা খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এই গরুটার?
গরুটার দাম রাখছে আমি 66,000 টাকা ভাই।
66,000 টাকা।
জি,
দরদাম করা যাবে।
সীমিত সম্মান করা হবে দর্শক ভাই, আহামরি কিছু না। আসলে ভালো জিনিসের দাম দর্শক ভাই আরো অন্য জায়গায় প্রতিবেদন দেখে আমি আশা করি আমার চেয়ে কম রেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটিও একটি মিনি জার্সি। এই গরুটার বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা দেখান, মাথাটা দেখান প্রথমত, দেখেন যে মাথাটা কতটুকু। আর
আসলে মিনি জার্সির মাথাগুলো দেখতে খুব ভালো লাগে
জি দেখেন, আর ওই যে মাঝখানে ঝুঁটি আছে, ঝুঁটিটা পর্যায়ক্রমে হইতেছে, পূর্ণাঙ্গ শিং এবং ঝুঁটিটা হলে গরুটা খুবই সুন্দর একটা আকৃতি ধারণ করবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি, আবার এক দেখান দর্শক ভাইরা দেখান না, গলায় বিন্দু পরিমাণ কম্বল নাই, চামড়াটা একদম পাতলা।
মাজাটাও তো অনেক ভালো আসছে, নাভি কম্বল কিচ্ছু নাই।
আবার দেখেন নেজের কাছ থেকে একদম স্ট্রেট ভাই, নেজটাও খাটো।
নিজের কাজটা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
দেখান দর্শক ভাইরা দেখান, খুবই সুন্দর করে দেখান, দেখেন শান্ত, খুবই শান্ত ভাই, দেখছেন? আর বানচাটা দেখেন কত দূরে ফাঁক ফাঁক। দর্শক ভাইরা দেখান বৈশিষ্ট্যগুলা।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, খুবই খুব ভালো, মাজাটাও খুব ভালো
জি, আর এই যে চামড়া, এই যে ভাই, এই যে ভাই দেখছেন? জি, আমার মাথাটা দেখেন একদম মানে নেজের কাছ থেকে একদম স্ট্রেট।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম রাখছি আমি 68,000 টাকা ভাই।
68,000 টাকা।
জি, সীমিত দরদাম করে দর্শক ভাইরা নিতে পারো, সীমিত।
দরদাম করা যাবে। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, আরো দুইটা গরু আছে, তো দর্শকদেরকে দেখাই আমরা।
না ভাই, আর আজকে আর দুইটা গরু দেখাবো। জি, আর দুইটা গরু দেখাবো, চলুন দেখাই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
দর্শক ভাই বৈশিষ্ট্য দেখান প্রথম, অনেক ছোট মানে এক কয় দর্শক ভাই দেখান, আমি কিছু বলবো না।
অনেক ছোট মাথা,
বৈশিষ্ট্য দেখান যে মাথাটা দেখান কতটুকু মাথা ভাইয়া, আর যে কপালের মাঝখানে গর্তটা দেখান, আর চোখ দুটা দেখান যে ঢিলা ঢিলা বড় বড়, দেখছেন?
অনেক ছোট মাথা মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি দেখান দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক।
বয়সটা কেমন এইটার?
এটা আনুমানিক বয়স 13 মাস প্লাস আর কি।
13 মাস প্লাস আনুমানিক বয়স,
জি, অল্প দেখা যাচ্ছে কীটনাশক করে লিভারটন জিঙ্ক করলে সর্বোচ্চ 1.5-2 মাসের মধ্যে হিটে চলে আসবে।
1.5-2 মাসে হিটে চলে আসবে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি দেখেন নেজের কাছ থেকে মাথা পর্যন্ত একদম স্ট্রেট, নেজটা খাটো, মানে একটা আদর্শ জার্সি যে বৈশিষ্ট্য থাকার দরকার, কোনো কিছু কমতি নাই ভাই। মানে দেখান দেখান দর্শক ভাইরা দেখান,
বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে।
দেখান দর্শক ভাই, দেখান এই তলাবান দেখান,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
দেখছেন উলানটা কি সুন্দর, আর একদম জি জি দেখান দর্শক ভাই দেখান।
বাটগুলো খুবই ভালো আসছে। বাটগুলো খুবই ভালো আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাজাটাও অনেক ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি ৭৬,০০০ টাকা ভাই। হ্যাঁ একদম হাই পার্সেন্টের জার্সি হবে।
৭৬,০০০ টাকা।
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরাও চিনে, মাত্র ৭৬,০০০ টাকা।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী একটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি ভাইয়া বাহামা কস বাহানা বলে এই জাতটাকে, কস বাহামা।
ক্রস ব্রাহ্মা,
কম্বলটা দেখান দর্শকের, কান দুটা দেখান, মাথাটা দেখান। জি আবার এটা প্রেগনেন্ট ভাই, ৮ মাসের প্রেগনেন্ট।
৮ মাসে প্রেগনেন্ট,
জি ৮ মাসের প্রেগনেন্ট, যে ভাই নিবে রানিং চেক দিয়ে নিতে পারবে। দর্শকের দেখান সুন্দর করে গরুটা বিগ।
প্রথম বাচ্চা দেবে।
জি প্রথমবার বাচ্চা দিবে। এটা বাহামার দাঁত 4টা, 2টা যায় 4টা ভাঙছে আর কি, এখন উঠি নয়।
দাঁত কি হয়েছে? 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে মাশাআল্লাহ।
জি জি জি
প্রথম বাচ্চা দেবে, ৮ মাসে প্রেগনেন্ট। আর মূলত এই গরুগুলো এমনিতে একটু দেরিতে হিটে আসে।
জি ৮ মাসের প্রেগনেন্ট, যে এগুলো দেরিতে হিটে আসে পিলার। দেখেন বিগ বডির জার্সি ভাইয়া, বিগ বডির একটি বাহামা।
অনেক বড় একটা মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী।
জি দেখান,
কোনো দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই ভালো কোয়ালিটি।
আর তলাটা দেখান, তলাটা দেখান, বানচাটা দেখান, কলা কলা কত সুন্দর, মানে আস্তে আস্তে পর্যায়ক্রমে আসতেছে।
বাটগুলো দেখাবো আমরা আপনাদেরকে। দর্শক বাটগুলো আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন 4টা বাট
জি দেখান, এই যে, আর যে ভাই, এই যে কি শান্ত দেখেন, এই যে ভাই, আর বানচাটা দেখছেন, দেখ কি বান দেখছেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি খুব শান্ত ভাই, মাঝে অনেক ভারী, মানে বিশাল, মানে এর গায়ে এখন মাংসই আছে ভাই, 6 মণ পারে মাংসই আছে এর গায়ে।
মাজাটা অনেক ভারী মাশাআল্লাহ, খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার আমি দাম রাখছি 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
জি সীমিত দরদাম করে দর্শক ভাই নিতে পারবে, সীমিত না ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, খুব একটা বেশি না।
আসলে দেখেন যে এত বড় গরু এই দামে দিচ্ছি ভাই, দর্শক ভাইরা জানে যে আসলে এই গরুগুলোর দাম কেমন।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি আজকে এই পর্যন্ত দেখাচ্ছি।
যোগাযোগটা কিভাবে করবে?
প্রথমত ফোনে আমার সাথে যোগাযোগ করবে, তারপরে যদি কোনো দর্শক ভাই মনে করে যে আমার খামারে আসবে, তাহলে আমার পাবনা জেলার ঈশ্বরদী থানা আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি অবশ্যই দেখে শুনে বাস্তব সরজমিনে এসে দেখে শুনে নিলে দর্শক ভাইরা ভালো, আমার জন্যও ভালো।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আজকে যে গরুগুলো দেখাইছি, এই গরুগুলো আমি মনে করি যে জাত মানেও ভালো আছে এবং দামও রিজনেবল কম আছে। অন্য অন্য আরও দর্শক ভাইরা অনেক জায়গায় প্রতিবেদন দেখবে, দেখে আমার দামটা দেখবে দর্শক ভাইরা যে আমি গরুর জাত মান হিসেবে দামটা বেশি চাইছি কিনা। আর দর্শক ভাইরা আর গোড়ায় বলবো যে ভাই আপনারা জাত দিয়ে গরু কিনবেন, 2000 ঠকে কিনেন সমস্যা নেই, যা সঠিক জাত দিয়ে কিনবেন তাহলে 2000 যদি ঠকে কিনেন তাহলে ভবিষ্যৎ ভালো হবে এবং খামার লাভবান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।